ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে শিবির আমাদের সহযোগী ছিল বললেন সারজিস আলম। আজকে আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেন, ইসলামী ছাত্র শিবিরগুলো চব্বিশের আন্দোলনে ফেসিবাদী বিরোধী আন্দোলনের সঙ্গী। এই শিবিরে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে আন্দোলনের জড়িত ছিল। শিবিরের ভূমিকা ছিল সবচেয়ে কার্যকর। আমরা বুদ্ধিভিত্তিক পরামর্শ নিয়ে একটি টেবিলে কাজ করছি। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে তিনি এসব কথা বলেন। সারজিস আলম বলেন, স্বৈরাচারী বিরোধী ফেসিবাদী বিরোধী আন্দোলনে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। শিবির হতে হবে সকল মানুষের কাছে গ্রহণযোগ্য। ফেসিবাদও দেশ জনগণের শত্রু। আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে যাতে এই ফেসিবাদ আর ফিরে না আসে। এর আগে সকাল আটটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শিবির সম্মেলনে শুরু হয়। দীর্ঘ তেরো বছর পর এমন সম্মেলনের আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। সম্মেলনে সারা দেশের ছাত্র শিবিরের সদস্যরা উপস্থিত থেকে কেন্দ্রীয় নেতা নির্বাচন করেন তিনি। তাহলে ভিডিওটি থেকে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।